মানে এ পৃথিবী সামান্য সময়ের জন্য। কিভাবে? এ পৃথিবীর আমাদের বয়স 60-70, এটা প্রায় সময় আলোচনার মধ্যে বলি, আমাদের বয়স হচ্ছে 60 এবং 70-এর মাঝামাঝি। এটা আমি বলি নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন উম্মত মুহাম্মাদের বয়স হচ্ছে 60 এবং 70। কত বছর? 60 এবং 70। এই 60 এবং 70-এর মধ্যে 30 বছর মানুষ এস্টাবলিশ হতে হতে সময় লেগে যায়। আর থাকে কত? হয়তো 30 অথবা 40। কিন্তু এই সামান্য সময়ের জন্য মানুষ কিভাবে এই পৃথিবীর মধ্যে চলাফেরা করে, মানুষ মনে করে এই পৃথিবীটাই আমার। এই পৃথিবীটা হচ্ছে একটা মরীচিকা, একটা মায়া। এই পৃথিবীর মায়া কেউ ছাড়তে চায় না। এই দুনিয়ার আনন্দ উল্লাস এটা ছেড়ে কেউ যেতে চায় না। সবাই পৃথিবীর জন্য কাজ করে, দুনিয়ার জন্য, বেঁচে থাকার জন্য, সুখে থাকার জন্য, ক্ষমতার জন্য বিভিন্নভাবে মানুষ কাজ করে। অথচ জীবনের বয়স একেবারে খুবই কম, খুবই কম। মাদ্দুনিয়া ফিল আখিরা ইল্লা মিসলা ইয়াজআলু ফীহি সাম্মামা ফালিয়ানজুরু বিমা তারজিউ। সমুদ্রের মধ্যে আঙ্গুল ডুবাও, যতটুকু পানি এসেছে ততটুকুই দুনিয়া, বাকি সমুদ্রটাই হচ্ছে আখিরাত। আর দুনিয়া মাজরাতুল আখিরা, আখিরাতের একটা শস্য হচ্ছে দুনিয়া। তাহলে এই দুনিয়ার আরাম আয়েশ আনন্দ উল্লাস যারা এমনভাবে আঁকড়ে ধরেছে, মনে করে যে এই দুনিয়াই আমার, এই দুনিয়া আসলে কিছুই না। দুনিয়ার পরবর্তী একটা জীবন, সেটা হচ্ছে আখিরাত। সে আখিরাতের জন্য মানুষ কাজ করতে হবে, যেখানে মানুষ অনন্তকাল থাকবে, যেখানে মানুষ অনন্তকাল, যে কালের কোনো শেষ নাই, যেখানে মানুষ থাকবে। তো এই সামান্য এই দুনিয়ার জন্য আখিরাতকে মানুষ ভুলে যায়। আখিরাতকে কি করে? ভুলে যায়। মিথ্যা গল্প, গুজব, কিচ্ছা, কাহিনী, এরপরে মানুষদেরকে হাসিয়ে মানুষের এই দুনিয়াটাই সফলতা, সাকসেস হওয়ার জন্য মানুষ চেষ্টা করে। অথচ দুনিয়ার জীবনটা আপনি চক্ষুটা বন্ধ করে দেখেন, দুনিয়ার জীবনটা কিছুই না, দুনিয়ার এই সুখ শান্তি কিছুই না। দুনিয়ার চাইতে উত্তম একটা জীবন, সেটা হচ্ছে আখিরাতের জীবন। ওই আখিরাতের জীবন। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে তিনি দুনিয়ার এই আরাম আয়েশের প্রতি তাদেরকে আকৃষ্ট না করে তাদেরকে জান্নাতের দিকে আকৃষ্ট করতেন। কারণ জান্নাত এমন একটি জায়গা, সেইখানে কোনো মানুষ যদি জান্নাত পেয়ে যায় সে ব্যক্তি সফল হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন শুনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লা ইয়াযুকুনা বারদান ওয়ালা শারাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন শীতল ফানির ব্যবস্থা করে রেখেছেন, এত স্বাদের ফানির ব্যবস্থা করে রেখেছেন। কোথায়? সেটা জান্নাতে। সেটা কোথায়? জান্নাতে। এরপরে আল্লাহ বলতেছেন, শুধু জান্নাতে আমি মানে ফানির ব্যবস্থা করেছি, শীতল ফানি, এটাই শেষ নয়, জাহান্নামীদের জন্য আমি ব্যবস্থা করেছি ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি জাহান্নামীদের জন্য যে ফুটান্ত ফানি এবং ফুস তাদের জন্য আমি ব্যবস্থা করেছি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে কেন আমি তাদের জন্য, জাহান্নামীদের জন্য ফুটান্ত গরম পানি তাদের জন্য ব্যবস্থা করেছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াকাযাবু বিআয়াতিনা কিযাবা, তারা কখনো হিসাব নিকাশের চিন্তা ভাবনা করত না। কিসের চিন্তা ভাবনা করত না? হিসাব নিকাশ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন, আল্লাহ যে মানুষের হিসাব নিবেন, এটা কখনোই তারা চিন্তা ভাবনা করতো না। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে তাদের জন্য ফুটান্ত গরম পানির ব্যবস্থা করে রেখেছেন। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূচনা লগ্নে বললাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমার হিসাবটাকে সহজ করে দাও, আল্লাহ আমার হিসাবটাকে সহজ করে দাও। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহ তুমি আমার হিসাব সহজ করে দাও।